নে মাছ এই হয় না দাগের এই পাশে বস।
দেন ভাই আবার মারি দেয়।
সব তোর দাঁত মারি গেছে। দে খাইতে দে, খাইতে দে, তাড়াতাড়ি দে, তোর সময় এত দেরি করছি।
এ দেখা, এ দেখান ভাই। ভাই ওঠেন কা, ওঠেন কা, লাগে নাই কই ভাই, লাগে নাই কই ভাই, আবার কোন লাগবে ভাই?
কি এই যে ইজি লাগছে বেটা, তুই দেখ ওই দেখ ওই লাগিয়ে রয়েছে।
দেখেন ভাই, ভালো মতনই দেখেন, লাগে নাই ভাই।
তুই কিন্তু আর আমার লাগে ঠেডম করছিস, আমি কিন্তু তোর লাগে ঠেডম করি নাই। হ্যাঁ তুই দেখ, এ দেখ ইজি লাগে গেছে, ইজি দেখ ওই একটু নাই।
ভাই আপনি দেন দগা পালি দিয়ে মাপ দিয়ে লন, লাগে নাই
কি এই দেখ, এই দেখ, আর থাম তুই থাম, আমি দেখতেছি ইজি লাগছে, তুই কস লাগে নাই।
ভাই। দেন ভাই, লাগে নাই ভাই।
এই দেখ একটু ফাঁক নাই লাগিয়ে রয়েছে, এই দেখ না আমার। তুই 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 আমার এই চুল দিয়ে মাপটা দেখ নে, এই নে চুল দিয়ে মাপটা দেখ, দেখ মাপ।
দেই ভাই দেন। আরে ভাই দেখছেন সবাই গেছে ভাই, কত ভাগ দেখছেন।
আরে আরে রে আল্লাহ রে আল্লাহ রে, কি দেখ, তুই চুপ থাক, তুই তুই হপাই মিথ্যা মিথ্যা করিয়া তুই এটা সরাই দিছস, আমি দেখছি। তুই তুই কিন্তু আমার লাগে ঠেডামি করতেছস, এটা তুই হাত দিয়ে সরাই দিছস। তুই তুই আমার লাগে ঠেডামি করছিস, সর।
মারবেল লিয়ে যান কই ভাই? এ ভাই মারবেল লিয়ে যান। তোর আব্বা তার বিদা দিমু, তুই আমার মাইরা মাইরা ঠাইরা মার্বেল গুলো লইয়া যাস।